আজকের বিষয়, ইসলাম পালন করার দলিল কি আরবরা? আমাকে অনেকেই বলে আরবদের উপর কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, আর আরববাসীদের ভাষাও আরবি, তারা কোরআন বুঝল না, আর তুমি কোরআনের সব বুঝে গেলে। তারা কোরআনের মানে মতলব সব বুঝতে পারে। আমি বলতে চাই তাদেরকে, যে জাতি বা কওমের কাছে তখনই নবী রসুল পাঠানো হয় আল্লাহর পক্ষ থেকে, যখন তারা তাদের সীমালঙ্ঘনের মাত্রা ছাড়িয়ে যায়। এটা আপনাদের জানা থাকা দরকার। তাদের ভাষা আরবি, তাদের ভাষা কোরআন নাজিল হয়েছে, সব ঠিক আছে, কিন্তু তারা যদি সেই কোরআন ইচ্ছাকৃতভাবে বুঝতে না চায় বা তাদের পক্ষ থেকে তাদের পক্ষে যেটা যায় সেটা মেনে নেয়, আর যেটা বিরুদ্ধে যায় সেটা যদি বাদ দেয় বা তার পরিবর্তে তাদের বানানো নিয়মকানুন চালায়, তাহলে আমার বা আপনাদের কি করার আছে? আমার তো আল্লাহর বিধান হুবহু মানতে হবে, তাতে কম বেশি করে তো মানলে হবে না। ইসলামের অনেক মূল বিষয় আছে যে বিষয়গুলি কোরআনের মধ্যে পরিপূর্ণভাবে বলা আছে, কিন্তু আরববাসীরা তথা পৃথিবীর মুসলিমরা কোরআনের পরিপূরক বক্তব্যকে প্রত্যাখ্যান করে তাদের বাপদাদা, ধর্মগুরু, ধর্ম ব্যবসায়ীদের কথাকে প্রাধান্য দিয়ে তাদের জীবন চালিত করেছে। সেজন্য আল্লাহ কোরআনে জানিয়েছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আরাবু আসাদ্দু কুফরা ওয়া নিফাকা ওয়া আজদারু আল্লা ইয়ালামু হুদুদ মা আনজালাল্লাহু আলা রাসূলিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। সমস্ত প্রশংসা জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে এবং তানার রসুলদের প্রতি জানাই সালামুন আল মুরসালিন। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি 9 নম্বর সূরা 97 নম্বর আয়াত, এই আয়াতের অনুবাদ হবে আরবরা বা আরব জাতিরা, কিন্তু যারা আরবদের দেখে ইসলাম মানে তারাই তো এই কোরআনের অনুবাদ করেছে, তাই তারা আরবরা না লিখে লিখেছেন বেদুইনরা কুফর, বেদুইন লিখেছেন বেদুইনরা কুফর ও কপটতায় কঠিনতর এবং আল্লাহ তার রসুলের প্রতি যা নাজিল করেছেন তার সীমারেখা না জানার অধিক উপযোগী, আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। কিন্তু এখানে তাদের লিখতে হবে আরবরা। আরবরা বলতে কি তাদের লজ্জা পাচ্ছে?
বধূ শব্দ থেকে বেদুইন আসে। আয়াতে তো আল আরবি আসেনি, আল বধূ আসেনি, আয়াতে এসেছে আল আরাবু, অর্থাৎ বহু বচন এসেছে। তাহলে আল্লাহ বলেছেন আরবরা কুফর কপটতায় কঠিনতর। কুফর একটা অর্থ হলো সত্যকে ঢেকে রাখা, আর কপটতার অর্থ হলো ভণ্ডামি, মিথ্যাচার ভান করা। তাহলে যদি আজও আমরা দেখি আরবদের দিকে, তাহলে দেখব তারা তাদের রচিত হাদিস দিয়ে আল্লাহর আয়াতকে ঢেকে রাখছে আর ভণ্ডামি মিথ্যাচার ভান করছে। রসুলের প্রতি যা নাজিল হয়েছে তা না জানার অধিক উপযোগী, শুধু জানতে চায়নি তা নয়, বরং অধিক মাত্রায় জানতে চায়নি। এখন আরবরা যদি রসুলের প্রতি নাজিলকৃত বাণী বা কোরআনের সীমারেখা না জানতে চায়, তাহলে কি আমিও জানবো না আল্লাহর কোরআন সম্পর্কে? তাহলে নাজিল হয়েছে কোরআন, কিন্তু কোরআন আরবরা অধিক মাত্রায় জানতে চায়নি। এ কথা তো জামিরুল ইসলাম বলছে না, এ কথা তো বলছে আল্লাহ। আয়াতের দলিল সূরা তওবা আয়াত 97। এখন আপনারা কি করবেন? আরবদের দেখে আমল বা ইসলাম পালন করবেন, নাকি কোরআন বুঝে আল্লাহ শেখানো পন্থা আমল করবেন বা ইসলাম পালন করবেন? কোনটা করবেন? আর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটা হুঁশিয়ারি বার্তা দিতে চাই তাদের কাছে, যারা যারা কোরআনের অনুবাদ করেছেন তাদের কাছে। আপনারা আল্লাহর আয়াতের অনুবাদ জেনে বুঝে আরবদের সম্মান করতে গিয়ে বা প্রচলিত হাদিসকে টিকিয়ে রাখতে গিয়ে বা সালাতকে নামাজ বানাতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কোরআনের আয়াতের বিকৃতি ঘটিয়েছেন। আমি বারবার কোরআনের মধ্যে লক্ষ্য করেছি কীভাবে বিকৃতি করা হয়েছে, কিন্তু আপনারা যদি বিকৃতি ঘটিয়েছেন এর পরিণাম কি জানেন? এ থেকে বাঁচার উপায় আল্লাহ বলে দিয়েছেন। আমি আয়াতটি জানি, তাই আপনাদের অবগত করাবো। শুধরে নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার। আগে শুনুন কারা আপনাদের উপর লানত করেন। 2-এর 159 আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনা ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন।
নিশ্চয়ই যারা গোপন করে সুস্পষ্ট নিদর্শনসমূহ ও হিদায়াত যা আমি নাজিল করেছি কিতাবে মানুষের জন্য স্পষ্টভাবে বর্ণনা করার পর, তাদেরকে আল্লাহ লানত করেন এবং লানতকারীগণও তাদেরকে লানত করে। যেভাবেই আপনারা গোপন করেন, সে বিকৃতি করে হোক বা মানুষের সামনে প্রচার করে হোক, আল্লাহ ও লানত করেন, আল্লাহ ও লানতকারীগণ লানত করবেন। তারপর শুনুন, আল্লাহর ও লানতকারীদের লানত থেকে বাঁচবেন কীভাবে। 2-160 আল্লাহ বলেন,
ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়ানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম।
তারা ছাড়া তওবা করেছে, তারা ছাড়া যারা তওবা করেছে, শুধরে নিয়েছে এবং স্পষ্টভাবে বর্ণনা করেছে, অতএব আমি তাদের তওবা কবুল করব, আর আমি তওবা কবুলকারী পরম দয়ালু। শুধু শুধরে নিলে হবে না, স্পষ্টভাবে বর্ণনা করতে হবে। আপনারা কিন্তু খুব বিপদে আছেন এবং আল্লাহর কথা যদি না মেনে মারা যান তাহলে কি হবে শুনুন। 2-161।
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।
নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের লানত। 2-162।
খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন।
তারা সেখানে স্থায়ী হবে, তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। এখন আপনারা ভেবে দেখেন কি করবেন, খুব বিপদ। বহু বিষয় পাট পাট করে স্পষ্টভাবে বর্ণনা করা খুব কষ্টকর। আর যদি না করেও মারা যান তাহলে খালিদিনা ফিহা, সেখানে স্থায়ী হবে, আযাব হালকা করা হবে না, অবকাশও দেওয়া হবে না। ঠান্ডা মাথায় ভেবে দেখুন আপনারা কি করবেন। আজ এই পর্যন্ত। সকলকে কোরআন মানার আহ্বান জানিয়ে আজকে আলোচনা ইতি করছি। আসুন কোরআন মানি।